তো দেখো ফেস্টিভ সিজন তো শুরু হয়ে গেছে, মানে শুরু না অ্যাকচুয়ালি শেষ একটাই বাকি আছে, সেটা হলো কালী পুজোটা আর দিওয়ালি। মানে তো দেখো দিওয়ালি এসেছে তো তো একটু সাজুগুজু তো করতেই হবে, তাই মেহেন্দি পরে নিলাম। আর আমাদের মেয়েদের জন্য মানে কোনো ফেস্টিভ্যাল মানে মেহেন্দি আঁকা, মানে মেহেন্দি পরা হাতে। তো কেমন হয়েছে মেহেন্দিটা অবশ্যই জানিও তোমরা। আর চলো সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আজকে হলো উনিশ তারিখ আর টাইম এখন বাজে আটটার মতো বাজে। দেখো এত রাতে একটু বেরিয়ে পড়লাম আমরা একটু বাইরে। দেখো ঘরে বসতে বসতে ভালো লাগছিলো না, তাই একটু বেরিয়ে পড়লাম লাইট টাইট দেখতে। আর অন্য বছরের তুলনায় এবছর তুলনায় কিন্তু লাইটটা অনেকটা কম, মানে কারণ আমাদের জুবিনদা তো নেই, তার জন্য আরও মানে আমাদের সবারই মনটা খারাপ। তো তাই আর মানে লাইট টাইট এবার অন্য বছরের তুলনাতে এত নেই, দেখা যাচ্ছে না। আর পটকার দোকানটাও কিন্তু মানে দেখা যাচ্ছে না। তো যাই হোক তোমাদেরকে দেখিয়ে দিলাম কটার মতো প্যান্ডেল। দেখো এখানে প্যান্ডেল মানে বানানো হয়েছে, আর জুবিনদার মানে জুবিনদাকে নিয়ে বানানো হয়েছে প্যান্ডেলগুলো। তো তারপর আমরা চলে আসলাম, দেখো এমবাজারে চলে আসলাম, কারণ সোনার জন্য দুটো প্যান্ট নেব, ফুল প্যান্ট। সামনে তো ঠান্ডা আর মাত্র এক মাসের মতো, তারপর তো ঠান্ডা পড়ে যাবে, আর বাচ্চাদের তো ঠান্ডা বেশি থাক লাগবে। তো তাই ওর জন্য নিয়ে নিলাম দুটো প্যান্ট, মানে ওর হাফ প্যান্ট আছে, ফুল প্যান্ট নেই, তো ফুল প্যান্ট নিয়ে নিলাম ওর জন্য, ওর পাপা নিয়ে নিল দুটো। তারপর দেখো আমার জন্য কিছু দেখছিলাম। আর দেখবে যখনই আমরা কাপড় নিয়ে নিই তারপরেই দেখবে সুন্দর সুন্দর কাপড় আসে। এই দেখো কদিন আগে এসেছিলাম দুর্গাপুজোতে, তেমন কিন্তু কালেকশন ছিল না, আর এখন দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু কুর্তা সেট এসেছে। আর এগুলো হলো সোয়েটার, মনে হয় সবগুলো কিছু সবগুলোই কিনে ফেলি। তো দেখো এই দেখো কালারটা কিন্তু ভালো লেগেছিলো, লাগে লেগেছিলো আমার এই পার্পল কালারটা। তারপরে যে সব কিছু দেখছিলাম কিন্তু কিছু নিই নি আমার জন্য। আর দেখো এখন বাড়ি চলে আসলাম, এখন বাজে সাড়ে নটার উপরে বাজে। তারপরে সোনাকে ঘুম পাড়িয়ে এখন দেখ দেখা আমরা তোমাদেরকে দেখাচ্ছি কী কিনলাম। তো এই যে সোনার জন্য দুটো পেন নিলাম, কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু পেনগুলো। আর ওর জন্য একটা হাফ প্যান্ট নিল। আর এই দেখো নেল পলিশ নিয়েছি, একটার সাথে কিন্তু দুটো ফ্রি আছে। তো কেমন হয়েছে তোমরা জানিও কাপড়গুলো আর নেল পলিশ কালারগুলো। তারপর ডিনার করতে বসে পড়লাম। এখানে আছে ডাল, পনির ভাজা আর দুপুরের মাংস ছিল, সেটা দিয়ে ডিনারটা কমপ্লিট এখন করে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা একটু পাশে থেকো। তো চলো দেখা হবে তোমাদের সাথে আমার আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে জানিয়ে দিলাম গুড নাইট।